চারটি নৌকা ফাইনাল হবে। সিলেট বিভাগের সবচেয়ে বৃহত্তম নৌকা বাইচ ঈশ্বরপুর কুশিয়ারা নদীতে কে যাবে? যে দুটি নৌকা এগিয়ে আছে সে দুটি নৌকা ফাইনালে চলে যাবে। হাততালি হবে, হাততালি, তিরিং বিরিং তিরিং বিরিং তিরিং বিরিং নাচ, তিরিং বিরিং নাচ, তিরিং বিরিং নাচ। আমরা লক্ষ্য করলাম অসাধারণ দৃশ্য। কানাই শাহ তরির নৌকা, ইব্রাহিম শাহ তরির নৌকা, এই তিনটি এসকের তরি নৌকা, এই তিনটি নৌকা কিন্তু তারা এই রাউন্ডে অংশগ্রহণ করেছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। শুধু দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আবারও, এখানে চারটি নৌকা ফাইনাল হবে। আমরা আহ্বান জানাচ্ছি যে আমাদের কমিটির পক্ষ থেকে বৃহত্তর হামরকোনা গ্রামবাসী শেখ খালেদ ভাই, মুদরত, আমাদের এখন নসির ভাই, আপনারা মঞ্চে আসবেন। আমরা এখন আমরা ফাইনাল দিব এবং আপনারা একটু আসবেন। খালেদ ভাই, নসির ভাই এবং মুদরত, মুদরতকে আমি আমাদের স্টেজে চলে আসার জন্য, যে স্টেজে আসবেন আমাদের, এবং ফাইনাল একটু বিলম্ব হবে, একটু বিলম্ব হবে, কারণ আমাদের আমাদের একটু সময় নিতে হবে, যার জন্য সবাই অপেক্ষা করতে হবে। আমি আহ্বান জানাচ্ছি মঞ্চে চলে আসার জন্য। এই নৌকা বাইচকে ঘিরে যায় বিশেষভাবে সহযোগিতা করেছেন, শ্রম দিচ্ছেন, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যবৃন্দ আমরা ধন্যবাদ জানাচ্ছি। এগারোটি নৌকা অংশগ্রহণ করেছে বৃহত্তম নৌকা বাইচে। আমরা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অনলাইন পেজ, আমাদের জাতীয় television, channel S, channel twenty four, Somoy T V এবং আমাদের অনলাইন যে পেজগুলো রয়েছে S K twenty four, Sylhet sports T V, S R I T V, Osmaninagar Times, Swadhin Bangla T V show, আমরা প্রত্যেকে এবং চ্যানেল I, আমাদের জাতীয় টেলিভিশন, প্রত্যেকটি চ্যানেলে যারা সাংবাদিক বিন্দু রয়েছেন আমরা তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চারটি নৌকা ফাইনাল হবে, চারটি নৌকা ফাইনাল হবে। শুধু দর্শক মন্ডলী, রাস্তাটি ক্লিয়ার রাখেন। আমাদের মঞ্চে কিছুক্ষণের মধ্যে আসন গ্রহণ করবেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং আপনারা জানেন যে সিলেট বিভাগ চাই আন্দোলনের অন্যতম রূপকার, সিলেট বিভাগের অন্যান্য রূপকার প্রয়াত মন্ত্রী এম সাইফুর রহমান সাহেব, ওনার সুযোগ্য উত্তরসূরি সাবেক সংসদ সদস্য জনাব এম নাসির রহমান সাহেব এবং অতিথিবৃন্দ মঞ্চে চলে আসবেন। আমরা এবং আজকে অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন জনাব কর্নেল আহমেদ কর্নেল।